আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই কোম্পানির মিনি পাওয়ার টিলার। এসিআই কোম্পানির মিনি পাওয়ার টিলারটির সাহায্যে খুব অল্প সময়ে অধিক পরিমাণ শুকনো এবং কাদা চাষ করতে পারবেন। আর এটি কিন্তু সরাসরি ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে সারা বাংলাদেশ, যে কোনো স্থানে আপনার কিন্তু এই সার্ভিসটি সংগ্রহ করতে পারবেন। এসিআই মিনি পাওয়ার টিলার এটি ডিজেল ইঞ্জিন, এছাড়া আমাদের কাছে পেট্রোল ইঞ্জিন রয়েছে, ছয় ঘোড়া, দশ ঘোড়া এবং বারো ঘোড়া ইঞ্জিন রয়েছে আমাদের কাছে, মিনি পাওয়ার টিলার রয়েছে। যারা আমাদের কাছ থেকে এই পাওয়ার টিলারটি সংক্রান্ত বিভিন্ন মতামত এবং এই মেশিনটি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান Darsana Engineering Workshop বিভিন্ন সময় বিভিন্ন কৃষি পণ্যের ভিডিও বানিয়ে থাকে। আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই ব্র্যান্ডের মিনি পাওয়ার টিলার, এটি ডিজেল ইঞ্জিন। এর সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ শুকনো এবং কাঁচা চাষ করতে পারবেন। এক লিটার তেলে দুই বিঘা জমি চাষ করতে পারবেন। এক লিটার তেলে তেত্রিশ শতক করে দুই বিঘা জমি চাষ করতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে একশো তিয়াত্তরে অর্থাৎ ছয় ঘোড়া ইঞ্জিন এবং ডিজেল ইঞ্জিন, যার ফলে অধিক শক্তিশালী এবং মিনি পাওয়ার টিলারটি বত্রিশ ব্লেড অর্থাৎ বত্রিশ ফালের হওয়ায় আপনার কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী ফাল ছোট বড় করে চাষাবাদ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে ছয় ঘোড়া, দশ ঘোড়া এবং বারো ঘোড়ার ইঞ্জিন রয়েছে। এছাড়া আমাদের কাছে বারো বড়, ষোলো, আঠারো, বিশ, চব্বিশ, এছাড়া আঠাশ ব্লেডের গাড়ি রয়েছে এবং চল্লিশ ব্লেডের গাড়ি রয়েছে। এছাড়া সোনালিকা ট্র্যাক্টর, ইয়ামাহা হারভেস্টার রয়েছে আমাদের কাছে। দেশি বিদেশি মেশিন, মেশিনারি পার্টস ক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. আপনার স্ক্রিনে একটু লক্ষ্য হলে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস, Darsana Engineering Workshop সারা বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা বিভিন্ন সময় বিভিন্ন কৃষি পণ্যের ভিডিও বানিয়ে থাকে। যারা এই মিনি পাওয়ার টিলারটি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।